বন্ধুগণ, আমি আজকে চলে এসেছি ভোরের আলো রিসোর্টে, যেটা আমার বাড়ির সামনে। তো দেখো ভেতরটা কেমন।
এটা দেখুন, দেখা এটা পুরোটা ক্লোজ কর। এখানে ক্যান্টিন আছে, এখানে থাকা সহ খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আর এদিকে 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 কোনো সময় কাটাবে। দোলনা আছে, চলো দোলনা আছে সব। শিব মন্দির তো প্রণাম করে বেটা বাবু। শিব মন্দির চল একটু দেখা, ওদের দেখা একটু। তা আসুন আমার সাথে, আপনারাও দেখুন। বাবু কিচেন রুম, ও দেখি একটু কিচেন রুমটাতে দেখাই।
আমাদের কিচেন রুম।
যদি বোলপুর শান্তিনিকেতন ঘুরতে আসেন তো এখানে চলে আসতে পারেন। হ্যাঁ, বোলপুর শান্তিনিকেতন।
শান্তিনিকেতন থেকে কিছুক্ষণ জার্নির এই দারুণ দা ভোরের আলো গেস্ট হাউস নেয়ার চণ্ডী মন্দির।
ভালো করে আসছে তো?
শুধুই যে বসন্ত উৎসব বা পৌষ মেলা নয়, শান্তিনিকেতনে সারা বছরই পর্যটক আসতে থাকে। আর শান্তিনিকেতন দেখতে সবাই আসেন, তার সঙ্গে শান্তিনিকেতন শান্তির একটা জায়গা, তার সঙ্গে যদি থাকা খাওয়ার এরকম একটা গেস্ট হাউস পাওয়া যায় তো সবার পক্ষেই একটা সুবিধা হয়ে থাকবে। তাদের কথা মাথায় রেখেই আমার এই ভ্লগ বানানো। শুধুই যে এখানে গেস্ট হাউস বা কটেজ আছে তাই নয়, এখানে হাতে সময় থাকলে একটু সাইট সিনটা ঘুরে দেখবেন, বিভিন্ন শুটিং এখানে হয়ে আছে। শহরে যানজট কোলাহলকে অ্যাভয়েড করে মানুষ এখানেই থাকতে পছন্দ করে।
একটু দূরেই দেখ,
দেখতে পাবেন চৌপাহাড়ি জঙ্গল, বিকাল দিকে এখানে সময় কাটানো, চৌপাহাড়ি জঙ্গলের সুন্দর হাওয়া আপনাদের মনোমুগ্ধকর একটা টাইম আপনাদের গিফট করবে।
দেখতে পাচ্ছেন বুক জঙ্গল। এখানে আপনারা মনে আপনারা কালচার প্রোগ্রামও করতে পারেন বা ওদের প্রোগ্রামে আপনারা অ্যাটেন্ড করতে পারেন। পুরোটা একটু ঘোরা গ্রাম্য পরিবেশের মধ্যে এখানে এসে একবার দেখুন যে কেমন এখানটা। ছিল আমাদের রুম, এইগুলো রুম আমার বন্ধ আছে, দাদাকে আমি আর খুলে বলবো না দেখাতে,
শান্তিনিকেতন থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরেই এই জায়গাটা।
কারণ যারা এসেছে তারা তো নিজেদের রুমগুলোকে বন্ধ করে তারা একটু বিকালের দিকে শান্তিনিকেতন ঘুরতে গেছে, তাই আমি রুম পার্সোনালি আর খোলা করালাম না। কেমন লাগলো আমার এই ভ্লগ একটু কমেন্টে জানাবেন।
আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভ্লগে। ততদিন সুস্থ থাকবেন।